Welcome guys, SRD Surajit blog নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সাথে। আজকে 25 ডিসেম্বর বড়দিন, তাই আমরা আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের সাথে দেখতে। আমরা যাচ্ছি এখন আজকে স্ট্যান্ডে, মানে চন্দননগর যে স্ট্যান্ড, আপনাদের যে চার্চটা আপনারা দেখেছেন, কে কে জানি না দেখেছে কি দেখেননি। তো চলুন আমাদের সাথে স্ট্যান্ডে যাব, খুব মজা হবে। আজকে 25 ডিসেম্বর বড় দিন, তো আমরা যাচ্ছি হচ্ছে আমাদের চন্দননগর ব্রতচারী গ্রুপের সাথে। আপনারা ব্যানারটা দেখতে পাচ্ছেন পেছনে। তো চলুন স্ট্যান্ডে যেতে যেতে আপনার সাথে বহুত কথা হবে, বহুত দেখবেন, আর আমাদের ভিডিওটা দেখাবো। স্ট্যান্ডটা প্রচুর ভালো সুন্দরভাবে সাজিয়েছি, আমি এখনও পর্যন্ত যাইনি। তো চলুন গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে, ততক্ষণে দেখতে থাকুন ভিডিও, ঠিক আছে? SRD Surajit blog. আমরা পৌঁছে গেছি স্ট্যান্ডে, চার্চে। আমরা যাচ্ছি সামনের দিক থেকে। তো আরেকটুখানি ওয়েট করুন, আরেকটু ওয়েট করুন, তারপরে আমরা দেখিয়ে দেবো। চার্চটা একটু সুন্দর করে সাজিয়েছে, কারণ অনেক লোকজন আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ভিড়ও হয়েছে একটু। প্রত্যেক করোনা পরিস্থিতিতে 2 বছর একটু আমাদের গ্যাপ দিয়েছিল, মানে লোক সেরকম হয়নি, সাজায়নি। তো এবছর খুব ভালো সুন্দর সাজিয়েছে। তো আসুন দেখিয়ে দিই আপনাদের চন্দননগর যে চার্চ, সেই চার্চ পৌঁছে গেছি। দেখুন ভিড় দেখুন, আর আপনাদের চার্চটা দেখিয়ে দিচ্ছি আমরা যে চার্চ, এই দেখুন চার্চটা দেখতে পাচ্ছেন, মানে খুব দারুণ সাজিয়েছে। ভিড় দেখুন, প্রচুর ভিড় হয়েছে। ওরে বাবারে,
না, এগুলো বাবারে, তুমি আরো বড় হও তারপর।
প্রচুর ভিড় হয়েছে। আমাদের যার সাথে এসেছিলাম তারা কোথায় চলে গেল ঠিক বুঝতে পারছি না। তো সবাই এখানে আছে, আমরা চার্চ দেখছি। এই যে সবাই, মন্টু পাইলট।
হয়।
এবছর প্রচুর ভিড় হয়েছে না?
আপনি একটু চার্চটা দেখান।
আপনার বলেইছিলাম যে ব্যাপক সুন্দর চার্চটা সাজিয়ে দেখে নিন খালি। আর আমাদের যে লল বলেছিলাম যে ললকে পাত্তা পাচ্ছি না, কোথায় গেছে লল। প্রচুর মানুষ ভিড় হয়েছে, প্রচুর। গাইজ আমাদের সাথে লল চলে এসেছে, যে লল, প্রচুর ভিড় হয়েছে প্রচুর এবছর। আমরা এখন আস্তে আস্তে স্ট্যান্ডের দিকে যাচ্ছি, স্ট্যান্ডের দিকে যাচ্ছি আমরা। চলো স্ট্যান্ডের দিকে রয়েছি, প্রচুর ভিড় হয়েছে। আপনাদের চন্দননগর স্ট্যান্ডটাকেও হালকা আমরা যদি যাই ওদিকে কিছু আমরা দেখিয়ে দেবো স্ট্যান্ডটাকে, ঠিক আছে? আরেকবার মনে করে দিই, আমার চ্যানেলের নাম SRD Surajit blog, subscribe করতে ভুলবেন না, বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আমরা নেক্সট ভিডিও আবার পরবর্তীতে দিতে থাকবো এরপরে, তো ততক্ষণে দেখতে থাকুন আর এনজয় করুন চন্দননগর স্ট্যান্ড। আমরা এইটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের স্ট্যান্ড। মানুষজন মানে এত ভিড় হয়েছে, জগৎ পুজোর ফেল করে দিচ্ছে যে 25 ডিসেম্বর যে এত ভিড়। এটা হচ্ছে আমাদের জেটি, এটা হচ্ছে আমাদের জেটি। আর এটা হচ্ছে আমাদের স্ট্যান্ড, এখানে বসার জায়গা আছে, তলায় বসার জায়গা আছে। আর এটা হচ্ছে আমাদের মেন রাস্তা। সামনে আমাদের রবীন্দ্র ভবন আছে, তার পেছনে আছে চন্দননগর পুলিশ স্টেশন। দেখে নিন, অনেকটা বড় এরিয়া নিয়ে আমাদের চন্দননগর স্টেশন। এখানে সব লাইনের দোকান বসেছে, ফুচকার, ঝালমুড়ি, সব লাইনের দোকান বসেছে। আর এটা হচ্ছে চন্দননগর কলেজ। এটা আমরা এখন চাউমিনের দোকানে ঢুকেছি, সব চাউমিন খাবে আর পকোড়া খাবে। তো সবাই চাউমিন খাচ্ছে। এই যে অর্চনা, এই যে পূর্বা চাউমিন খাচ্ছে, সব চাউমিনই খাচ্ছে। এই যে আমাদের পুচকেটা পকোড়া, দীপা চাউমিন খাচ্ছে। আর এই আমাদের যে বিচ্ছু, বিচ্ছু একটু শ্রীরামপুর করে দাও ইয়ো। তো এখানে এই যে চাউমিন খাচ্ছে, এই যে প্রসেনজিতা চাউমিন খাচ্ছে, শুভম বাহুবলী ও রাতের আকাশে চশমা নিয়ে বেরিয়েছে, ডে নাইট চশমা তো এটা।
এটা ডে নাইট নয়, এটা স্ক্যানার আছে।
এই যে লল, লল কিছু বলতে চাও?
খিদে পেয়েছে, খেয়ে নিয়ে পরে দেখা হচ্ছে আবার।
আচ্ছা চলো ঠিক আছে। তো ফ্রেন্ড, আপনারা যদি চাউমিন খেতে আসেন, এই যে চার্চটা দেখতে পাচ্ছেন, চার্চের এই পাশে একটা রাস্তা আছে, এখানে যে কানাইলাল স্কুলটা রয়েছে, কানাইলাল স্কুলের অপোজিটে চাউমিনের দোকান রয়েছে। তো এখানে আসবেন, এই যে egg roll, chowmein, mix chow সব কিছু আছে এখানে, ভ্যারাইটিস রকম আছে। তো আপনারা আসলে বুঝতে পারবেন। এই যে আমাদের দাদা আছে, আর ক্যাশ কাউন্টারে এই যে আমাদের ম্যাডাম বসে রয়েছে। ঠিক আছে, চলো ফ্রেন্ডস, তাহলে আবার বাড়িতে যেতে যেতে কথা হচ্ছে।